আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা ভালো আছি এটা ফোর জিরো সেভেন কাভার ব্যান দেখতে পারছেন দু মডেল কাগজ মালিকানা কমপ্লিট একেবারে আন্ঠাস গাড়ি ইঞ্জিন অরিজিনাল কাগজ কমপ্লিট দেখতে পারছেন থেরোপি আমাদের সাথে যোগাযোগ করবেন দু সিরিয়াল বত্রিশ সত্তর ডায়টা একেবারে পেরেস এই যে আপনি বডি পাশে দেখেন একেবারে বডি কোনো জং নাই ঢাকা টু সমগ্র বাংলাদেশ এবং চট্টগ্রাম সিলেট সমগ্র বাংলাদেশ এই যে দেখেন টায়ার গুলো এমআরএফ টায়ার দেখতে পারছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন আমাদের ঠিকানা ডাকা মিরপুরে দেখেন গাড়িটা গার্মেন্ট শিপমেন্ট এবং ঢাকা টু চিড়াগ্রাম দেখতেই পারছেন রানিং গাড়ি পাশের গাড়িগুলোর জন্য ভিডিও যাচ্ছে না সাথে সাথে নিয়ে হবে হবে উত্তরা বিআইটি কোনো কিস্তিতে বিক্রি হবে না ক্যাশ বিক্রি হবে কোনো কিস্তিতে বিক্রি হবে না